Assalamu alaikum everybody. I hope that all of you are doing well. Today's video I'd like to talk to you that how you can easily reduce your grammatical mistakes while you are speaking. মনে করুন আপনি চাচ্ছেন IELTS Speaking একটা ভালো স্কোর করতে। তো আপনি যদি ভালো একটি স্কোর করতে চান তাহলে সবার প্রথমে আপনাকে বুঝতে হবে যে আপনি কোন কোন গ্রামাটিক্যাল মিস্টেকসগুলো করতেছেন। আপনি যদি ধরে নিতে পারেন যে আপনার এই এই মিস্টেকসগুলো বেশি হচ্ছে, তাহলে আপনি আগে সেগুলা সলভ করবেন। ধরুন আপনার প্রবলেম হচ্ছে পাস্ট রিলেটেড কথাবার্তা বলতে। আপনি যখন পাস্টের কোনো একটা অ্যাক্টিভিটিস নিয়ে কিউ কার্ড বলতে যান বা কোনো একটা প্রশ্নের অ্যান্সার করতে যান, তখন আপনার অনেক ভুল হয়ে যায়। সো এই সমস্যাটা সমাধান করার উপায় কি? আমি যেভাবে সমস্যাটা সমাধান করার ট্রাই করি সেটা হচ্ছে, আপনি প্রথমে শুধু টানা 3 দিন পাস্ট রিলেটেড কথাবার্তা বলবেন। ধরুন আপনি একটা পাস্ট অ্যাক্টিভিটির কথা মনে করবেন এবং সেটা নিয়ে কথা বলবেন। আপনি অতীতে কি কাজ করেছিলেন সেটা নিয়ে মানে আপনি কথা বলার ট্রাই করবেন। এইভাবে যদি আপনি প্রতিদিন স্পিকিং করেন তাহলে দেখবেন আপনার যে পাস্ট রিলেটেড যে প্রবলেম আছে সেগুলো দূর হয়ে যাবে। তবে শুধু কথা বললে হবে না, আপনি যখন কথা বলতেছেন বা স্পিকিং করতেছেন তখন সেই জিনিসটা রেকর্ড করতে হবে। আপনি ক্যামেরা দিয়ে অথবা মোবাইল দিয়ে আপনাকে রেকর্ড করবেন এবং আপনার কথা বলা শেষ হলে আপনি সেই রেকর্ডটা আবার প্লে দিবেন। যখন আপনি এই রেকর্ডটা প্লে দিবেন তখন আপনার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে সেগুলো আপনি ধরবেন এবং সেই ভুল যাতে পরবর্তীতে না হয় সেটার জন্য আবার এই ভুলটা আবার সঠিক করে রিপিট করবেন। তাহলে আমরা কি পেলাম? ধরুন আমাদের যদি পাস্ট টেন্স রিলেটেড প্রবলেম হয় তাহলে আমরা পাস্ট টেন্স রিলেটেড টানা 3 দিন বা 4 দিন প্র্যাকটিস করব। এবার আসুন 2 নাম্বার যে প্রবলেম, অনেকের স্পিকিংয়ে যেই প্রবলেমটা হয় যে সাবজেক্ট যখন থার্ড পারসন সিঙ্গুলার হয় তখন মূল ভার্বের সাথে এস অথবা ইয়েস লাগাতে ওনারা ভুলে যান, কিন্তু ওনারা জানেন কিন্তু ভুলে যান, যেটা আমার ক্ষেত্রে হয়। যেমন ধরুন আমরা অনেকে বলি যে my mother cook for me. So এই বাক্যে আমরা জানি যে my mother যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার, সেক্ষেত্রে আমাদের হবে my mother cooks for me. So এই প্রবলেমগুলো কীভাবে সলভ করবেন? এই প্রবলেমগুলো সলভ করার একটা ওয়ে হচ্ছে আপনি থার্ড পারসন সিঙ্গুলার একটা নাউন নেবেন, নিয়ে সেগুলো দিয়ে বাক্য তৈরি করতে পারবেন। যেমন my mother, he, she, it, এগুলো দিয়ে আপনারা বাক্য লিখবেন এবং সেগুলো রিপিট করবেন। অথবা চ্যাট জিপিটিতে গিয়ে আপনি থার্ড পারসন সিঙ্গুলার নাউন ব্যবহার করে কিছু বাক্য লিখে আনবেন এবং সেগুলো কী করবেন, বলতে থাকবেন। এইভাবে যদি টানা 3-4 দিন প্র্যাকটিস করেন তাহলে দেখবেন আপনার পাস্ট রিলেটেড যে প্রবলেম এবং প্রেজেন্ট সিম্পল রিলেটেড যে প্রবলেম আছে গ্রামারের সেগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে মনে রাখবেন এই প্রসেসটা একদিনে হবে না, একটু সময় লাগবে। সো আপনি এটাতে সময় দিন। তো গ্রামারের এই বেসিক দুইটা প্রবলেম যদি আপনি সলভ করেন তাহলে দেখবেন আপনার ম্যাক্সিমাম বাক্য কিন্তু এরর ফ্রি হয়ে যাবে। এবার আসুন সেন্টেন্স মেকিং রিলেটেড প্রবলেম যাদের আছে তাদের জন্য এই কথাগুলো।
যাদের সেন্টেন্স মেকিংয়ে প্রবলেম তাদেরকে ধরা হয় ব্যান্ড 5.5 বা 6-এর ভিতরে আছেন। তো আপনারা কিভাবে সেন্টেন্স মেকিংটা ভালো করবেন? সবার প্রথমে আপনি যেই জিনিসটা করবেন, আপনি ঘুম থেকে উঠে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যেই কাজগুলো করলেন সেই কাজগুলো বাংলায় লিখুন। যখন আপনি বাংলায় লিখবেন তখন এক লাইনের মতো করে আপনি স্পেস দিন। ধরেন আমি ঘুম থেকে উঠি, তারপর আমি নামাজ পড়ি। সো এই বাক্যটা লেখার পর আপনি এক লাইনের মতো স্পেস দেন এবং এই এক লাইনে আপনি পরবর্তীতে সেটা ইংলিশে ট্রান্সলেট করুন। তাহলে আপনাকে কি করতে হবে, আপনার প্রত্যেক দিনের যেই কাজগুলা সেগুলা খাতায় লিখতে হবে এবং সেগুলা ট্রান্সলেট করতে হবে ইংলিশে। এক্ষেত্রে আপনি যদি ট্রান্সলেট করতে সক্ষম না হন তাহলে আপনি কি করতে পারেন, আপনি ট্রান্সলেটর অথবা চ্যাট জিপিটি, জেমিনি বা বিভিন্ন এআই এর উপর নির্ভর করতে পারেন। এই প্রসেসটা যদি টানা কয়েকদিন করতে পারেন তাহলে দেখবেন আপনার কি হয়ে যাবে, আপনার ওভারঅল সেন্টেন্স মেকিংটা অনেক অনেক ভালো হবে। আমি প্রায় সময় আরও একটি প্রশ্ন পেয়ে থাকি যে ভাই আমি লিসনিং শুনে বুঝি, আমি কিন্তু বলতে পারি না। সো আপনি যদি লিসনিং শুনে বুঝেন, আপনি লিখতে পারেন কিন্তু বলতে পারেন না, তার মানে হচ্ছে আপনার প্র্যাকটিসের অভাব। You have to practice a lot. Without practicing you can't improve your fluency. ধরুন আপনার রাইটিংয়ে ব্যান্ড স্কোর আসলো 6.5 আর আপনার IELTS স্পিকিংয়ে ব্যান্ড স্কোর চলে আসে 5.5। এইটার কারণ কি জানেন? এটার কারণ হচ্ছে আপনি লিখতে জানেন, আপনার গ্রামার ঠিক আছে, কিন্তু আপনি কথা বলতে অভ্যস্ত না, আপনাকে কথা বলতে হবে। সো এবার আসুন এই বিষয়গুলো সমাধান করবেন কিভাবে। আপনার যদি এরকম প্রবলেমগুলো হয়ে থাকে তাহলে আপনি যেই কাজটা করবেন, আপনি ইংলিশে চিন্তা করবেন, চাইলে লিসনিং শুনতে পারেন, মানে বিভিন্ন ধরনের ভিডিও দেখতে পারেন, শুনতে পারেন মন দিয়ে। আর আপনি যেই জিনিসটা করবেন সেটা হচ্ছে দৈনন্দিন জীবনের যেই কাজগুলো আছে সেই কাজগুলো আপনি খাতায় লিখবেন এবং সেগুলো আপনি কি করবেন, ইংলিশে ট্রান্সলেট করা ট্রাই করবেন। ট্রান্সলেট করা শেষ হলে সেগুলো বলার ট্রাই করবেন। এরকম করে যদি টানা কয়েকদিন করতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনার ইংলিশ স্পিকিংয়ের স্কিল অনেক অনেক ইমপ্রুভ হয়ে যাবে। তবে মনে রাখবেন, ইংলিশ স্পিকিংয়ের স্কিল 10 দিন বা 15 দিনে ইমপ্রুভ করা যায় না। সো এটা একটা ধৈর্যের বিষয়, আপনাকে প্রচুর ধৈর্য নিয়ে বসতে হবে। আপনি প্ল্যান করুন যে প্রথম এক সপ্তাহ শুধুমাত্র আমি প্রেজেন্ট সিম্পল রিলেটেড যেই ভুলগুলো আছে, যেমন he like, আমরা অনেকে বলি he like, এটা হবে he likes, it seems to me that, অনেকে বলে it seem to me that. So এই টাইপের প্রবলেমগুলো আপনি মাত্র এক সপ্তাহে সলভ করুন। তারপর পাস্ট সিম্পল রিলেটেড প্রবলেমগুলো সলভ করুন। আর আগামীকাল থেকে শুরু হচ্ছে আমাদের ফ্রি একটি কোর্স। এই কোর্সে জয়েন করলে এই বেসিক বিষয়গুলো শিখতে পারবেন ইনশাআল্লাহ। সম্পূর্ণ ফ্রি এই কোর্সে জয়েন করতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।